লেখাটির নাম মা। আমাদের মা যৌবনের সুরসুধা ঢেলে অবসরে করেছিলেন হাতের কত সেলাই। মনে ছিল অনেক স্বপ্ন, হয়তো পাহাড়ের চূড়ায় উঠবে তাহার সন্তান সন্তানেরা শিকড় বাকড়। একাত্তরের আগুনে পুড়ে স্বপ্ন হয়েছিল কতটা সত্যি। বারবার সাধের সংসার কেন যে ভেঙেছে সে শুধু প্রভুই জানে। কেন কেন এমন খেলা মায়ের সংসার ভাঙাচোরার। তারও কি এতটাই ভালো লাগা ছিল আমাদের মায়ের জীবনে? সন্তানের ছিল বুদ্ধিমান বিচক্ষণ, তবে কেন এই পরিণতি, কে দায়ী? নীরবে হজম করেছে অনেক কষ্ট। কে ছিল তার সেই ভাগিদার? আব্বাও যে ওই পারে ঘুমের ঘরে ছিল। আজ নীরব হয়ে মাকে বলেই শুয়ে আছে, ডাকলেও দেয় না সাড়া। মা গো, মা গো, কতবার ডাকি, শুধুই নীরব আজ। সেলাই সুতোর স্মৃতি জড়ানো প্রতিটা সূচ সুতার সেই কথা, আমাদের মায়ের সেই স্বপ্ন জড়ানো সব সব কথা। মাগো, মায়েরা এমনই হয়, নীরবে কষ্ট দুঃখ হজম করে, কিন্তু প্রকাশ করে না। চাই সন্তান ভালো থাক, সুস্থ থাক, সুখে থাক। একাত্তরের যুদ্ধে আগুন পোড়া হয়েছিল আমাদের সব স্বপ্ন, জেগে উঠতে পারেনি আর। কেননা আমরা বোনেরাই ছিলাম সংখ্যায় বেশি, ভাই ছিল আছে, তবে ছোট ছিল। সেজন্যে কি আর বলা, ভাগ্যকে মেনে নিতে হয়। আল্লাহ ভালোবাসেন বলেই হয়তো এত পরীক্ষার ভিতরে ফেলেছে আমার মাকে, সাথে আমাদেরকেও। আল্লাহ দয়াশীল, ভালোবাসেন বলে তো পরীক্ষায় ফেলেন। হে মালিক, হে রহমানের রহিম, আমার বাবা মা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা চলে গেছেন ওই পার বাধা ঘরে, সবাইকে বেহেশত নসিব করবেন, পরিচিত অপরিচিত সবাইকে বেহেশতের সেই স্থান আপনি দান করবেন। হে মালিক, আমাদেরকেও আপনি ইমানের সহিত মৃত্যু দেবেন।